হাই বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম হেমনগর।
যে সামনে ক্যামেরা করে রেখেছে আর দেখতে পাচ্ছি।
হেমনগর শমশেরনগর অনেকেরই নাম শুনছেন, কিন্তু আমরা আজকে এসেছি হেমনগর একদম শেষ সীমানায়। আমরা দূরের থেকে দেখতে পাচ্ছি যে ওপারে সুন্দরবনের আমাদের সুন্দর জঙ্গল, আর আমরা সামনে দেখতে পাচ্ছি যে দূরস্থ স্পিড বোট আছে, বিএসএফ বোট আছে, এমনকি যাকে আমরা বলা হয় যে ট্রলার, এমনকি মাছ ধরা বোট, ঠিক আছে, যা আমরা যে অনেক সিনেমায় কি বইতে দেখে দেখেছি আমরা যে বড় বড় বোট এখন ট্রলার দেখানো হয়, সেসব জিনিসগুলো দেখবো। তো আমাদের সঙ্গে আছে আমার ভাই লোবাব, আমি আছি গোবিন্দ, আমার ভাগ্নে আছে পায়েল সর্দার, আমার এক জামাই আছে ওপরে দেখতে পাবেন। এই যে আমরা যদি জঙ্গল দেখতে চাই এবং যেমন জঙ্গল যদি ঘুরে দেখতে চাই বন্ধুরা, তো আমাদের এখানে বোট আছে, স্পিড বোট।
ওই দিকে পিছনে
আপনারা বোট এখানে এসে ভাড়া করে রিজার্ভ করে আমরা পুরো জঙ্গলটা দেখতে পারেন। তো আমরা বোটটা একটু দেখানোর চেষ্টা করব সবাইকে, বোটটা দেখানোর চেষ্টা করবো। তো আপনারা আশা করি বোট সব দেখতে পেয়েছেন। আর আমি চেষ্টা করবো আমার এই ভিডিওতে সবই জঙ্গলটা তো পুরোটা দেখাতে পারবো না, কেননা আমরা এখন এসেছি বিকেল পাঁচটার সময়। আমরা চেষ্টা করবো স্পিড বোট এবং দূরের থেকে জঙ্গলটা ক্যাপচার করার জন্য। তাহলে আমরা আজকে দেখবো তাহলে জঙ্গলটা, নদীর সুন্দর ঢেউ দেখতে পাচ্ছেন। আসো আসো আসো
বাইক
বাইক জামাই,
আরে পজদা
এখানে এখানে এখানে
কাদায় পড়ে তড়ি যায় কিনা রে।
আতে লাল।
এগুলো তো বড় ইয়ে লাগে।
হ্যাঁ হুম,
তো ওই তোমার ক্যাম্পটা কোন জায়গায়? আমাদের উল্টো সাইড চলে আসে, ওই দিকে গেলে ঠিক হতো। ওইখানে গেলে ওই জোগাড়গঞ্জ থেকে অনেক দূর হয় না?
আর আজকে আমরা এই জামাই থেকে জামাইকে নিয়েই ঘুরতে এসেছিলাম। আমার ভাগ্নি যাচ্ছে।
একটা ফটো তুলে নাও, ফটো তুলে নাও।
হ্যাঁ দিচ্ছি জামাই, দিচ্ছি।
সামনে কেন? মামা পিছন ক্যামেরা তুলবে, সামনে ক্যামেরা ভালো না।
তো দাদা ভাই বন্ধুরা, আপনাদেরকে খালি হেল্প আর সাহায্য দরকার, খালি ভিডিওটা শেয়ার করার জন্য। আর এমন ভালো ভালো ভিডিও আমি প্রায় নিয়ে আসবো। তো আমরা এসেছি বিকেল পাঁচটার সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এসব মালবাহিনী জাহাজ, এমনকি আমাদের আর্মি জাহাজ, আর যাকে বলা হয় হচ্ছে কি ট্রলার, তো সবই এখানে আছে।
না ঠিক আছে, ঠিক আছে,
যেহেতু এটা
Dollar dollar
তুমি নাও।
Border,
dollar dollar.
Dollar fuller toller তুমি রাখো।
যেহেতু এটা আমাদের এখানে বর্ডার।
মা ক্যামেরা ভালো,
হ্যাঁ।
হ্যাঁ মা ক্যামেরা আমাদের ফোন ভালো।
চল না।